এবছর অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত একটা মেয়েদের মাদ্রাসা নতুন করা হয়েছে এবং এই প্রতিষ্ঠানটা একটু আলাদা চরিত্রের। আঠারোটা মাদ্রাসা মেয়েদের যেভাবে আছে সেটা একটা সিস্টেমে, আর নতুন যে মাদ্রাসাটা হয়েছে এটা একটু আলাদা সিস্টেমের। বিবি আসিয়া বালিকা মাদ্রাসা। এই মাদ্রাসাতে ফোর পাস করা বাচ্চা নেওয়া হবে না, এখানে নেওয়া হবে হাই স্কুল থেকে যারা মাধ্যমিক পাস করেছে। হাই স্কুল থেকে মাদ্রাসার বাচ্চা আমরা ভর্তি নেব না, আমরা নেব হাই স্কুলের মাধ্যমিক পাস করা মেয়ে আমাদের কাছে ভর্তি হবে। আমরা তাদের দু বছর পড়াবো, এগারো ক্লাস এবং বারো ক্লাস, সায়েন্সের নয়, কমার্সের নয়, আর্টস। সায়েন্স পরে খুলব। Paschimbanga higher secondary education council যে সিলেবাস পড়ায় একদম সেম সিলেবাস পড়ায়, আর এই দু বছরে ওই সিলেবাসের সাথে সাথে নামাজ, কোরআন, হাদিস, দিনী তালিম, প্রতিবেশী, আত্মীয় স্বজন, সন্তান, স্বামী, বাবা মা, এই বিষয়গুলো সম্পর্কিত ইসলামের যে মোক্ষম বিষয়টা আছে সেই জ্ঞানটা আমরা দু বছরের ওই মেয়েটাকে দিতে পারবো। হাই স্কুলের যে সমস্ত মেয়ে সময় মতো তারা দিনের তালিম পায়নি, কোরআন পড়ার সুযোগ পায়নি, আল্লাহ নবীকে চেনার সুযোগ পায়নি, এই মাদ্রাসাটা হলো শুধু ওই সমস্ত মেয়েদের জন্য। যে সমস্ত মেয়েরা ভালো দিন জানে, কোরআন জানে, ইসলাম জানে, ওদের দেবে। আমি মাত্র চল্লিশটা মেয়েকে আমার ভর্তি নেব। মাধ্যমিক পরীক্ষা হয়ে গেলেই আমার অ্যাডমিশন টেস্ট হবে। হাই স্কুলের চল্লিশটা মেয়ে এগারো ক্লাসের জন্য ভর্তি নেব। যারা ইসলাম জানে তাদেরকে আমার ওখানে দেওয়ার দরকার নেই, যারা ইসলাম জানে না এই রকম হাই স্কুলের চল্লিশটা মেয়ে আমাকে দেবেন। দু বছর হায়ার সেকেন্ডারি কাউন্সিলের সিলেবাসটা পড়াবো, ইসলামটা ওদের বোঝাবো, আর চেষ্টা আছে কোনো না কোনো একটা কাজে ওদেরকে প্রতিষ্ঠিত করে দেওয়া। হতে পারে হিজাব পরা একটা মেয়ে লয়ার, হতে পারে বোরকা হিজাব পরা একটা মেয়ে হসপিটালের নার্স, হতে পারে বোরকা হিজাব পরিহিতা অবস্থাতেই একটা মেয়ে জার্নালিস্ট, হতে পারে বোরকা হিজাব পরা একটা মেয়ে ডাক্তার। এই জন্য বললাম আর আঠারোটা মেয়েদের মাদ্রাসার সঙ্গে এই মাদ্রাসাটা একটু আলাদা। এবং এটাও আমি বলছি, মাধ্যমিক পাশ করার পরে যে হাই স্কুলের বইয়ের সাথে সাথেও যে দিন শিক্ষা করা যায়, পশ্চিমবঙ্গে এই মাদ্রাসা এই প্রথম।
এই প্রতিষ্ঠানটা এই সিস্টেমের প্রতিষ্ঠা কেউ প্রতিষ্ঠা করেনি, সেটা অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত পেরেছে। সুবহানাল্লাহ বলেন। আপনাদের ঘরে এই ধরনের মেয়ে থাকলে একটু যোগাযোগ রাখবেন। ঠিক মাধ্যমিক পরীক্ষা যেই শেষ হবে সেইরকম সময় আমার অ্যাডমিশন টেস্ট হবে। মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট আউট হওয়ার পর টেস্ট হবে, মাধ্যমিকের পরপরই রেজাল্ট আউট হওয়ার পর তারপরে অ্যাডমিশন হবে। দোয়া করবেন, ভালো থাকবেন, সংগঠনের সাথে যুক্ত থাকবেন। আমাদের ভুল ত্রুটি হলে আপনারা আমাদেরকে বলে দেবেন। আপনি যেহেতু আমাকে ভালোবাসেন, আমি ভুল করে জাহান্নামে যাব এটা আপনি কেন মানবেন? আপনি তো আমার ভালোবাসেন। তাহলে আমার পা যদি টলে যায়, সে পা আপনার চোখে যদি ধরা পড়ে, সোজা করার দায়িত্ব আপনার। আপনার পা যদি টলে, আমি আপনাকে সতর্ক করব, আমার পা টললে আপনি সতর্ক করুন, তাহলে আমরা একে অপরের পরিপূরক হতে পারব।